থেকে চাইলে কিন্তু বোট রাইডও করা যায়, যে এখানে বোট রাইড করার জন্য বেশ কিছু নৌকা পাওয়া যায়, চাইলে আপনারা এখান থেকে এসে। তৎকালীন সময়ে কিন্তু মানে যখন ইংরেজরা ভারতবর্ষটা শাসন করত তখন এই। আসসালামু আলাইকুম, kolkata থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি kolkata তে আছি, আর kolkata তে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর দর্শনীয় স্পট আমরা ঘুরে দেখব। তো কিভাবে আসলাম এবং কি কি ঘুরে দেখলাম সব ইনফরমেশনই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথে থাকবেন। millennium park, এই পার্কটা মূলত গঙ্গা নদীর তীরে kolkata র মধ্যে খুব সুন্দর একটা পার্ক। চলেন এই ভিডিওটিতে আমি আপনাদেরকে millennium park সম্পর্কে বেশ কিছু সুন্দর সুন্দর তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথম দিকটায় এই পার্কে প্রবেশ মূল্য ছিল কিন্তু বিশ রুপি করে, বাট এখন আর কোনো টাকা লাগে না, এখন সম্পূর্ণই ফ্রি। পার্কে প্রবেশের মুখেই কিন্তু আপনারা এরকম একটা সুন্দর পানির ফোয়ারার দেখা পাবেন, বাট যদিও এই পানির ফোয়ারাটা এখন আপাতত বন্ধ আছে। মিলেনিয়াম পার্কের কিন্তু দুইটা পার্ট আছে, তো আপাতত এই পাশের একটা পার্ট যেটা এখন ক্লোজ আছে, এটা এখন অফ করে রাখা হয়েছে, গেটে তালা দেওয়া দেখেন। বাট ওই পাশের যেই পার্টটা, হ্যাঁ এই এই পাশে আরেকটা পার্ট আছে, ওই পার্টটা হলো ওপেন আছে। পার্কের একদম লাস্ট অংশে এই যে আপনারা কিন্তু হাওড়া ব্রিজটাকে দেখতে পাবেন, মানে এখান থেকে বসে হাওড়া ব্রিজের এই দৃশ্যটা খুব চমৎকার লাগতেছে। kolkata য় দর্শনীয় স্থানগুলোর মধ্যে মিলেনিয়াম পার্কটাকে আপনি রাখতে পারেন। আর এই পার্কে প্রবেশ করার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফির প্রয়োজন হয় না। আর এই পাশটা হলো একটা অডিটোরিয়ামের মতো আছে জায়গা, মাঝখানে স্টেজ, পাশে একদম বসার অনেক লোক বসতে পারে একসাথে। মেবি এখানে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়। পার্কটি নদীর পাড়ে হওয়াতে মানে নদীর একটা খুব সুন্দর আপনারা ভিউ দেখতে পাবেন। এটা হলো মূলত একটা ফেরি ঘাট, এখান দিয়ে কিন্তু ফেরি চলাচল করে, জাস্ট গঙ্গা নদীটা পার হয় ওই পাশে, এবং এই পাশে যাতায়াতের জন্য ফেরি আছে। মিলেনিয়াম পার্কটা কিন্তু সকাল এগারোটা থেকে একদম রাতের আটটা পর্যন্ত খোলা থাকে। আর বিশেষ করে রাতের সৌন্দর্যেও এই পার্কটাকে একটু অন্যরকম লাগে। আর এই পাশটা হলো বাচ্চাদের একটা রাইড আছে, বাট সম্ভবত রাইডটা এখন অফ আছে। এই পার্কটি তৈরি হয় দুই হাজার নিরানব্বই এর একদম ডিসেম্বরে, হ্যাঁ, আর তখনই এটা উদ্বোধন করা হয়। এই দিকটা একটা দৃষ্টিনন্দন পানির ফোয়ারা ছিল, বাট আপাতত এটা বন্ধ হয়ে আছে, বাট চমৎকার দেখা যাইতেছে এখান থেকে জায়গাটা। এই পার্কের এক পাশে হলো হাওড়া ব্রিজ এবং অন্য পাশে হলো দ্বিতীয় হুগলি ব্রিজ, মানে দুই পাশে দুইটা খুব দৃষ্টিনন্দন ব্রিজ, মাঝখানে হলো পার্কটা। এই পার্ক থেকে আপনি দুইটা ব্রিজের সৌন্দর্যই কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। পার্কের মধ্যে নদীর পাড়ে যে সাইডটা, এই সাইডটাতেই মূলত বসার যে জায়গাগুলো করছে, দেখেন কি সুন্দর, এখানে বসার জন্য চেয়ার করে দিছে এবং বসে বসে একদম সুন্দর সামনে একটা নদীর ভিউ দেখা যায়।
দুই পাশে দুইটা ফেরি ঘাট এরকম, এই যে এগুলো দিয়ে কিন্তু ফেরি চলাচল করে এবং এই ঘাটটা দিয়ে ফেরিগুলো থেকে যাত্রীগুলো ওঠানামা করে। পার্কটির আরও একটা আকর্ষণীয় দিক হলো এই পার্কের কোনো অফ ডে নাই, সপ্তাহে সাত দিন এটা খোলা থাকে। আর যেহেতু টিকিটের প্রয়োজন হয় না, সো অফ ডেগুলোতে এখানে প্রচুর মানুষের ক্রাউড হয়, অনেক মানুষজন আসে। আর অন্য অন্য দিনগুলোতে সাধারণত মানে বিভিন্ন কাপল এসে এখানে সময় কাটায়। আমি বেশ কিছু কাপল আমার চোখে পড়লো, যেহেতু কোনো এন্ট্রি ফি নাই, অনেকে এসে চুপচাপ এখানে বসে সময় কাটায়। সুন্দর নিরিবিলি একটা পরিবেশ আছে এবং ন্যাচারাল একটা পরিবেশ আছে, সো অনেকে এখানে এসে দেখলাম সময় কাটাইতেছে। আচ্ছা, পার্কটিতে যারা আসতে চান তারা হলো যে কোনো কলকাতার যেই কোনো জায়গা থেকে লোকাল বাস ধরে একদম millennium park যে স্টপিসটা, এখানে নেমে যাবেন। আর এখানে একদম বাস থেকে নেমেই আপনার এই পার্কের গেটটা দেখতে পারবেন। আর যারা মেট্রো ধরে আসবেন তারা হলো এসপ্লানেড যে স্টপিসটা আছে ওখানে নামতে পারেন। ওখান থেকে হয়তো আবার লোকাল ধরে অথবা একটা সিএনজি টোটো এগুলো ভাড়া করে চলে আসতে পারেন, অথবা হেঁটেও আসা যায়, যদিও হেঁটে আসতে বিশ পঁচিশ মিনিটের মতো সময় লাগে। তো চাইলে আপনারা হেঁটেও আসতে পারেন। পার্কের সামনে কিন্তু এরকম খাবারের বেশ কিছু দোকান আছে, সো যাদের টুকিটাকি খাবারের প্রয়োজন হয় তারা এখান থেকে এসে খাবার খেয়ে যেতে পারবেন, বাট পার্কের ভিতরে কিন্তু কোনো খাবার পাবেন না। আচ্ছা, যারা কম খরচে কলকাতায় ভ্রমণ করতে যান তাদের জন্য আমি খুব ছোট্ট একটা টিপস দিব। সেটা হলো চেষ্টা করবেন কলকাতায় ভ্রমণ করার জন্য লোকাল গাড়িতে চড়ে ভ্রমণ করার জন্য এবং মেট্রো ধরে মানে ভ্রমণটা করার জন্য। আপনারা যদি মেট্রো এবং লোকাল গাড়িগুলো চড়ে ভ্রমণটা করতে পারেন তাহলে খুবই কম খরচে একদম বাজেট ট্যুর করতে পারবেন আপনি, কারণ এখানে মেট্রোর ভাড়াও খুব কম, লোকাল গাড়ির ভাড়াও খুব কম। সেক্ষেত্রে হয়তো একটু মেট্রো স্টপিসগুলো একটু দূরে দূরে থাকে, সামান্য একটু পায়ে হেঁটে আসতে হয় অথবা অন্য গাড়ি চেঞ্জ করে আসতে হয়। এইটুকু ঝামেলা যদি আপনি পোহাতে পারেন তাহলে খুব কম খরচে আপনি ভ্রমণগুলো করতে পারবেন। millennium park থেকে একদম নদীর পাড় ধরে আপনারা মোটামুটি অনেক দূরে একদম দ্বিতীয় যে হুগলি ব্রিজটা আছে এই পর্যন্ত চলে যেতে পারবেন। এবং এই রোডটা চমৎকার একটা রোড, এটা হলো জাস্ট পায়ে হাঁটার রোড। তো এই রোডটার মধ্যে মনে করেন এক পাশে হলো মেইন রোড আছে, অন্য পাশে হলো নদীর একটা ভিউ আছে, আর পুরা রোডটা জুড়ে সুন্দর পার্কের মতো সাজানো গুছানো অনেক অনেক গাছগাছালি, একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট পাবেন। এর মাঝখান দিয়ে হেঁটে হেঁটে আপনারা একদম দ্বিতীয় হুগলি ব্রিজ পর্যন্ত চলে যেতে পারবেন। আর এই রোডটা দিয়ে হাঁটতে হাঁটতে যদি আপনি ক্লান্ত হয়ে যান, মাঝে মাঝে এরকম বসার কিছু চেয়ার পাবেন, চাইলে এখানে বসে একটু রেস্ট করে নিতে পারেন। এই যে এই ঘাটেই কিন্তু বেশিরভাগ হিন্দুরা যে গঙ্গা স্নানটা করে, দেখেন এখান থেকেই করে। এখনও কিছু লোক মানে করতেছে, বাট এটার একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়টাতে এখানে প্রচুর মানুষজন হয়, এখন একটু কমই আছে।
জায়গাটা কিন্তু খুবই রিফ্রেশিং, একদম মনে করেন ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট পাবেন, এক পাশে নদীর ভিউ পাবেন, মাঝে মাঝে বসার কিছু জায়গা পাবেন। তো মানে মোটামুটি অনেকক্ষণ সময় ধরে আপনি এখানে যদি হাঁটাহাঁটি করেন বা ঘোরাফেরা করেন একটু ক্লান্ত হবেন না। তৎকালীন সময়ে কিন্তু মানে যখন ইংরেজরা ভারতবর্ষটা শাসন করত, তখন এই ইংরেজদের মানে মাধ্যমে অত্যাচারিত হয়ে ভারতের কিছু সেনা, মহিলা সেনা নিহত হয় এবং তাদের স্মরণে এই স্মৃতিস্তম্ভটি এটা কিন্তু এখানে নির্মিত হয়। এটাও কিন্তু আপনারা এই প্রিন্সেস ঘাট যাওয়ার পথে এই নদীর পাড়ে দেখবেন, খুব চমৎকার একটা স্থাপনা। এই স্তম্ভের ভিতরে কিন্তু মানে উপরে ওঠার জন্য একটা সিঁড়ি আছে, বাট যদিও এই রুমটা এখন তালাবদ্ধ, এই গেটটাতে তালা দিয়ে রাখছে, সো উপরে যাওয়া যায় না। বাট উপরে উঠতে পারলে কিন্তু খুব সুন্দর একটা মানে নদীর ভিউ পাওয়া যেত। এবং দেখেন তৎকালীন সময় মার্বেল পাথরের তৈরি কিন্তু একদম। আর এখান থেকে দেখেন হুগলি নদীর উপরে দ্বিতীয় যে ব্রিজটা, কি চমৎকার একটা দৃশ্য, মানে কি সুন্দর লাগতেছে দেখেন। আর হাঁটতে হাঁটতে যদি ক্লান্ত হয়ে যান, এরকম কিছু খাবারের দোকান পাবেন টুকিটাকি, এগুলোতে কিন্তু টুকিটাকি খাবার পাওয়া যায়। এখান থেকে চাইলে কিন্তু বোট রাইডও করা যায়, যে এখানে বোট রাইড করার জন্য বেশ কিছু নৌকা পাওয়া যায়। চাইলে আপনারা এখান থেকে এসে বোট রাইড করতে পারবেন নদীর মধ্যে। চমৎকার একটা পরিবেশ। এখানে যে বোট রাইডিংটা হয় এটা চার্জ হলো ঘন্টায় ছয়শো টাকা, আর হাফ মানে ঘন্টা যদি আপনারা করেন সেক্ষেত্রে তিনশো রুপি চাইলো ওরা, বাট সম্ভবত বার্গেনিং করলে আর একটু কমেও রাখা যাবে। আমি তো আসলে রাইডটা নেই নেই, তো এই জন্য আমি আর বার্গেনিংয়ে যাই নেই। আপনারা আসলে অবশ্যই বার্গেনিং করবেন, বার্গেনিং করে হয়তো একটু কমের মধ্যেই করতে পারবেন। আর এদিকে হলো ইন্ডিয়ান নেভির একটা জেটি ঘাট আছে, যেটা ইন্ডিয়ান নেভি ইউজ করে। এটা অবশ্য সংরক্ষিত, জনসাধারণকে এখানে যাইতে দেয় না। এই পাশটায় দেখেন আরেকটা ঘাট আছে, যেখান থেকেও বোট রাইড নেওয়া যায়। হাঁটতে হাঁটতে একদম আমি পুরা দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি চলে আসছি। আমার পুরা রাস্তাটা হেঁটে আসতে সময় লাগলো প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো। যেহেতু আমি আসলে অনেক শ্যুট করতে করতে ছবি তুলতে তুলতে আসছি, আর এই রাস্তাটা এত চমৎকার, এত সুন্দর সুন্দর কিছু ভিউ পাওয়া যায় যে ছবি না তুলে আপনি থাকতেই পারবেন না। তো এই জন্য আমার একটু লেট হয়েছে, বাট আপনারা যদি খুব ফাস্ট হেঁটে আসেন সেক্ষেত্রে হয়তো বিশ পঁচিশ মিনিটের মতো সময় লাগতে পারে। দ্বিতীয় হুগলি যে ব্রিজটা, এটা নিচের অংশটাই কিন্তু প্রিন্সেস ঘাট। আর এই প্রিন্সেস ঘাটটার নাম কিন্তু জেমস প্রিন্সেসের নাম অনুসারে মানে নামটা রাখা হয়। প্রিন্সেস ঘাট প্রথমে আঠারোশো একচল্লিশ সালে কিন্তু নির্মিত হয়, পরবর্তীতে এটা হলো আবার দুই হাজার এক সালে নতুন করে এটাকে সংস্কার করা হয়। প্রিন্সেস ঘাটটা মানে ব্রিটিশ যত যাত্রীবাহী জাহাজ আছে তাদের ঘাট হিসাবে ব্যবহার করতো, যাত্রী উঠানামা করতো মূলত। পরবর্তীতে আস্তে আস্তে এটা আরও বেশি আকারে মানে ব্যবহার শুরু হয়, তখন ইন্ডিয়ান যাত্রীরাও এখানে জাহাজ উঠানামা করার জন্য ব্যবস্থা করে দেয়। বর্তমানে প্রিন্সেস ঘাটটা কলকাতার মধ্যে অনেক জনপ্রিয় একটা স্পট, যেহেতু একসাথে অনেকগুলো জিনিসের আয়োজন এখানে আপনারা পাবেন। একদিকে দ্বিতীয় হুগলি নদীর মানে উপরে যে ব্রিজটা নির্মিত হয়, এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্রিজ। এর পাশাপাশি নদীর সৌন্দর্য, চাইলে এখানে বোট রাইড করা যায়, আশেপাশে বেশ কিছু খাবারের দোকান পাওয়া যায়, মানে সব কিছু মিলায় জায়গাটা এখন খুবই জনপ্রিয়। আর এই প্রিন্সেস ঘাট ধরে একদম দুই কিলোমিটার একটা খুব সুন্দর নদীর পাড় ধরে রাস্তা আছে, যে রাস্তাটা ধরে আপনি যখন হাঁটবেন মানে অন্যরকম একটা ফিল পাবেন, আশেপাশে সৌন্দর্যটা অন্যরকম, ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট পাওয়া যায়, বেশ সুন্দর কিছু সময় কাটানো যায়। প্রিন্সেস ঘাট ভিজিট করার জন্য সবচেয়ে বেস্ট টাইম কিন্তু বিকালবেলা। তবে যদিও বিকালে একটু ক্রাউড বেশি থাকে আর সকাল বা দুপুরের দিকে অনেক ফাঁকা থাকে, আপনারা যদি ফাঁকা একান্তে সময় কাটাতে চান তাহলে কিন্তু সকালে বা দুপুরের টাইমটা বেছে নিতে পারেন, এটা এগারোটার পর থেকেই খুলে যায়। আর বিকেলে কিন্তু এখানে প্রচুর মানুষজন হয়, অনেক জনপ্রিয় স্পট, বুঝতেই পারতেছেন প্রচুর মানুষজন আসে, তখন কিন্তু অনেক ক্রাউড থাকে জায়গাটা। জেমস প্রিন্সেস কিন্তু আঠারোশো একচল্লিশ সালে মৃত্যুবরণ করে। পরবর্তীতে ওনার মৃত্যুকে স্মরণীয় করে রাখার জন্য আমার পিছনে যে মানে স্মৃতিসৌধটা দেখতে পাচ্ছেন, এটা তৈরি করা হয় এবং কলকাতার বিভিন্ন মানুষ মানে নিজেদের টাকা দিয়ে দান করে প্রায় বারো হাজার টাকা খরচ করে মানে এই সৌধটি তৈরি করে। এখানে এক পাশে মানে হুগলি নদীর যে উপরে ব্রিজটা নির্মিত হয়েছে, এই ব্রিজের সৌন্দর্য আর নিচে হলো স্মৃতিসৌধটা, চমৎকার একটা কম্বিনেশন, দেখতে প্রচন্ড ভালো লাগতেছে সামনে থেকে। জানি না আপনি ভিডিওতে কতটা বুঝতে পারতেছেন, বাট চমৎকার এই সৌধটা। স্মৃতিসৌধের সামনের অংশটায় বেশ সুন্দর একটা এরকম খালি মাঠের মতো জায়গা আছে এবং আশেপাশে অনেকগুলো বসার জায়গা আছে, মানে চমৎকার একটা পরিবেশ, সুন্দর কিছু সময় কাটানোর জন্য। প্রিন্সেস ঘাট আসার জন্য আপনি কিন্তু ওরকম কোনো লোকাল স্টপিস পাবেন না, এখানে লোকাল গাড়ির স্টপিস নাই। তবে আশেপাশের স্টপিস যদি বলি, সেক্ষেত্রে আপনারা মেট্রোতে আসলে এসপ্ল্যানেডে নেমে তারপর ওখান থেকে হয়তো হেঁটে আসতে পারেন অথবা অন্য কোনো গাড়ি করে আসতে পারেন, রিজার্ভ গাড়ি তো অ্যাভেলেবেলই আসে। আর এছাড়া হলো ধর্মতলা থেকেও এটা খুব বেশি দূরে না, ওখান থেকেও আপনারা একটা গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা তখন আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।